দেখতে দেখতে এক সপ্তাহ চলে গেল, আর এই এক সপ্তাহে টেকনোলজি দুনিয়ায় অনেক খবর জমা হয়ে গেছে, এক্সাইটিং সব নিউজ, এবং সেই নিউজের একটাও মিস করা যাবে না। আজকের ভিডিও খুব ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিও দেখতে থাকুন। আর নিয়মিত টেক আপডেট জানার জন্য আমাদেরকে আনন্দবাজার ডট কমে ফলো করে রাখুন। এই সপ্তাহের সব থেকে বড় খবর, যেটা শুরুতেই বলা উচিত, যে অ্যাপেলের ডাব্লিউডাব্লিউডিসি হয়ে গেল। এই দু হাজার পঁচিশ সালের ডাব্লিউডাব্লিউডিসিতে অ্যাপেল অনেক নতুন কিছু অ্যানাউন্স করেছে। iOS twenty six, Mac O S এবং ওয়াচ ওএস টোয়েন্টি সিক্স, সবকিছুর একেবারে নতুন ঝকঝক একটা রূপ, এবং এটার নাম দিয়েছে লিকুইড গ্লাস। এটা করার সাথে সাথে চারিদিকে তুমুল বিতর্ক। এই লিকুইড গ্লাসটা দেখে মনে পড়ে যাচ্ছে উইন্ডোজ ভিস্টার কথা। চমৎকার ট্রান্সপারেন্ট ডিজাইন, স্মার্ট ইউআই, কিন্তু উইন্ডোজ ভিস্টা বহুদিন আগে ঠিক এইরকমই কিছু আমাদের জন্য নিয়ে এসেছিল। আর হ্যাঁ, উইন্ডোজ ভিস্টা কিন্তু মাইক্রোসফটে, তো অ্যাপেলের জন্য এরকম বদনাম নতুন কিছু নয়। এর আগে অ্যাপেলের বহু কিছু নিয়ে বহু অভিযোগ উঠেছে যে তারা বিভিন্ন কোম্পানির বিভিন্ন জিনিস থেকে ইন্সপায়ার্ড হয়েছে। তো এবার উইন্ডোজ ভিস্টা থেকে ইন্সপায়ার্ড হয়েছে বা হয়নি সেই বিতর্ক যদি আমরা সরিয়ে রাখি, আলটিমেটলি জিনিসটা দেখতে তো ভালো লাগছে। অ্যাপেলের যারা ডাইহার্ড ফ্যান তারা অবশেষে আনন্দ করার মতো একটা কিছু তো পেয়েছেন। অ্যাপেল দ্বিতীয় যে জিনিসটা বড়সড় অ্যানাউন্স করেছে তার নাম A I everywhere. Phone call, filter, live translation, message recap, ক্যামেরায় অটো এনহ্যান্সমেন্ট ইত্যাদি সবকিছু। তবে হ্যাঁ, সিরি এখনো আসেনি, ওটা ওই অ্যাপেলের আগের বারের মতোই অ্যানাউন্সমেন্টের পর্যায়ে রয়েছে, ধীরে ধীরে আসবে হাঁটি হাঁটি পা পা করে। তবে আসলে আমাদের নতুন কিছু দেবে, চমকে দেবে, এটা আমরা আশা করি। অ্যাপেল ভালো কিছুই করে বরাবর, এবারও সময় নিয়ে করলেও ভালো কিছুই করুক, এটাই আমরা চাইবো। তো W W D C two thousand twenty five এর পর আমাদের এটাই মনে হচ্ছে যে অ্যাপেল বোধহয় এআই এর হাত ধরে অন্যান্য কোম্পানির সাথে কম্পিট করে তারা যে অনেকটা পিছিয়ে ছিল এই রেসে, সেই জায়গাটাকে মেকআপ করতে চাইছে। দেখুন, বরাবরই অ্যাপেলের এটা স্বভাব যে তারা ধীরে সুস্থে সবকিছু আনে। সবাই যখন এনে ফেলে, একটা স্টেবল জায়গা তৈরি হয়, অ্যাপেল তখন সেই জিনিসটাই আরো মডিফাই করে আরো সুন্দর করে সবার জন্য নিয়ে আসে এবং সবার চোখ ধাঁধিয়ে যায়। কিন্তু এবার এআই এর রেসে নিয়মের ব্যতিক্রম হয়ে গেছে। অ্যাপেল ধীরে সুস্থে আসার সুযোগ পায়নি। অ্যাপেল অনেক আগে অ্যানাউন্স করে দিয়েছে যে তারা আগামী দিনে আনবে। তাই এখন সবার চোখ এইদিকেই যে অ্যাপেল সত্যি এই প্রমিসটা রাখতে পারবে তো, গতবারের মতো এবারও ফেল করবে না তো। অ্যাপেল যা অ্যানাউন্স করেছে তাতে অ্যাপেল ইউজাররা মোটামুটি খুশি, কেউ খুব একটা উচ্ছ্বসিত নয়। অ্যাপেলের যারা ইনভেস্টার তারাও খুব একটা খুশি নয়। সেক্ষেত্রে এই প্রশ্নটা থেকেই যাচ্ছে যে অ্যাপেল কি সঠিক পথে চলছে? এই ব্যাপারে আপনার কি মনে হয় কমেন্টে লিখে জানাবেন অবশ্যই। এর পরের খবরটা যেন কোনো কল্পবিজ্ঞানের জগৎ থেকে উঠে আসা একটা গ্যাজেট সম্পর্কে। চীনের বৈজ্ঞানিকরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তৈরি করেছেন। ব্যাপারটা কিছুই না, ইনফ্রারে কন্ট্যাক্ট লেন্স, যে কন্ট্যাক্ট লেন্স আমরা চোখে পড়ি সেই কন্ট্যাক্ট লেন্স তারা বানিয়েছেন। এর মাধ্যমে একদম ঘন নিকষ কালো অন্ধকারের মধ্যেও আমরা সবকিছু দেখতে পাবো। আসলে ইনফ্রারে লেন্সের কাজটা কি? টেম্পারেচারকে সেন্স করে, টেম্পারেচারের বিভিন্ন তারতম্য যে আছে সেটা সেন্স করে একটা ছবি ফুটিয়ে তোলা। তো সেক্ষেত্রে অন্ধকার হোক বা আলো, তাতে তার কিছু যায় আসবে না, নিখুঁত ছবি সে ফুটিয়ে তুলবে। যার ফলে এই লেন্সটা যে পড়ে থাকবে সে মানুষটা অন্ধকারে তো দেখতে পাবে, এমনকি চোখ যদি তার বন্ধ থাকে তাহলেও সে সবকিছু পরিষ্কার স্পষ্ট দেখতে পারবে। বিখ্যাত সায়েন্সের পত্রিকা সেল, সেখানে কিন্তু এই ব্যাপারে গবেষণাপত্রটা অলরেডি প্রকাশিত হয়ে গেছে। যদিও এই গবেষণাটা এখন অবধি মানুষের ওপর করা হয়নি, সফলভাবে ইঁদুরের ওপর করা হয়েছে, তবে আগামী দিনে এই ব্যাপারটা পসিবল হয়ে যাবে, এটা খুবই এক্সপেক্টেড। তো সেক্ষেত্রে বিজ্ঞান কোথায় চলে যাচ্ছে ভাবুন। আমাদের চোখে একটা কন্ট্যাক্ট লেন্স পরবো এবং সেই লেন্স পরে আমরা অন্ধকারে তো দেখতে পাবো, এই চোখ বন্ধ থাকলেও সবকিছু দেখতে পাবো। ভবিষ্যৎ কিন্তু অসাধারণ হতে চলেছে। আর টেকনোলজির দুনিয়ায় ভবিষ্যতে কি কি হতে চলেছে সেই ব্যাপারে আরো খবর নিয়মিত জানার জন্য আমাদেরকে ফলো করে রাখুন। পরের খবরটা ব্যবসার জগতের খবর, তবে যেহেতু এআই এর দুনিয়ার খবর তাই এই খবরটা আমাদের টেক নিউজে থাকতেই হবে। ওপেন এআই এর ব্যবসায়িক গ্রাহক তিন মিলিয়ন ক্রস করে গেছে এবং তাদের রেভিনিউ এখন দশ বিলিয়ন ইউএস ডলার পেরিয়ে গেছে। অর্থাৎ বুঝতে পারছেন ভবিষ্যৎটা কিন্তু এআই এর কোম্পানিগুলোর। এতদিন আমরা দেখে এসেছি গুগল, অ্যাপেলের মতো, অ্যামাজনের মতো টেক জায়ান্টদের, বোধহয় সেই যুগটা সমাপ্ত হতে চলেছে। তারপর একটা নতুন যুগ আসতে চলেছে যেখানে আমরা ওপেন এআই, ডিপসিক এরকম বিভিন্ন কোম্পানির এআই দেখতে পাবো, এআই স্টার্ট আপ দেখতে পাবো এবং সেখানে এআই এর জগতে নতুন নতুন বড় বড় কোম্পানি উঠে আসবে যাদের এরকম মিলিয়ন বিলিয়ন ডলারের সব মার্কেট ক্যাপিটাল থাকবে। এবং শুধু ওপেন এআই বলে তো নয়, পারপ্লেক্সিটিরও এখন সাতশো আশি মিলিয়ন ইউজার হয়ে গেছে। সংখ্যাটা ভাবা যায়? আমরা এখনো গুগল ইউজ করছি সার্চ ইঞ্জিন হিসাবে, কিন্তু সেখানে যে রেজাল্ট আমরা দেখছি, জানা যাচ্ছে সেই রেজাল্ট দেখার জন্য আমরা বিভিন্ন ওয়েবসাইটে যাচ্ছি না। সেখানে এআই যে শুরুতেই সামারিটা দিয়ে দিচ্ছে সেটা পড়েই মানুষ সেখান থেকে বেরিয়ে যাচ্ছে, যার ফলে বিভিন্ন ওয়েবসাইটে ট্রাফিক কমে গেছে, রীতিমতো ক্ষতি হচ্ছে। পরের খবর মোবাইল গ্রাহকদের জন্য এবং বেশ খুশির এবং ভালো খবর। ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন ডট, তারা আমাদের জন্য একটা নতুন নিয়ম চালু করেছে। আমরা যারা মোবাইলে প্রিপেড কানেকশন থেকে পোস্টপেড কানেকশনে যেতে চাই একই নাম্বার রেখে, বা পোস্টপেড থেকে আবার প্রিপেডে ফিরে আসতে চাই, তাদের জন্য একটা মিনিমাম লকিং পিরিয়ড ছিল, নব্বই দিনের লকিং পিরিয়ড। অর্থাৎ পোস্টপেড আর প্রিপেডের মধ্যে আমরা সহজে সুইচ করতে পারতাম না, বা এতদিন সময় লাগবে ভেবে আমরা অনেকেই সুইচ করতাম না। কিন্তু এখন ডট বলে দিয়েছে যে এই প্রসেসটা ইজি করে দিচ্ছে তারা, এবং তিরিশ দিন মাত্র লকিং পিরিয়ড থাকবে। অর্থাৎ তিরিশ দিন বাদে যে কোনো গ্রাহক পোস্টপেড সিম থেকে প্রিপেডে যেতে পারবে, অথবা প্রিপেড থেকে পোস্টপেডে যেতে পারবে, অথবা ভাইস ভার্সা রিভার্স যা হোক সেটা করতে পারবে। এবং সেটা শুধুমাত্র ওটিপির মাধ্যমে, ওই নাম্বারে মোবাইলে যে ওটিপি আসবে তার মাধ্যমে সহজেই করা যাবে। অবশ্যই এটা একটা খুব ভালো পদক্ষেপ আমাদের জন্য, সাধারণ গ্রাহকদের জন্য। এবার একটু ফোনের খবরে চলে আসি। আগামী মাসটা ফোল্ডিং ফোনের মাস হতে চলেছে। আসলে স্যামসাং এর জি ফ্লিপ সেভেন আর জি ফোল্ড সেভেন এই দুটো ফোন আগামী মাসে অর্থাৎ জুলাই মাসের তৃতীয় সপ্তাহ নাগাদ লঞ্চ হতে পারে, এরকমই শোনা যাচ্ছে। এবং তার সাথে Z Flip seven F E fan edition এরকম একটা লাইটার ভার্সন কিছু লঞ্চ হওয়ার খুবই সম্ভাবনা আছে। এর সাথে watch eight, watch eight classic এগুলো তো লঞ্চ হচ্ছেই, কিন্তু স্যামসাং এর যে আলট্রা ওয়াচ, যেটা নিয়ে খুব সমালোচনা হয়েছিল অ্যাপেলের নকল করা হয়েছে বলে, সেটা সম্ভবত এবার আর আসছে না, তার কোনো খবর আপাতত নেই। আর স্যামসাং এর ফোল্ডিং ফোন আসছে মানে অন্যান্য চাইনিজ কোম্পানিগুলো বসে থাকবে এরকম তো নয়। ভিভো এক্স ফোল্ড ফাইভ বেশ ভালো একটা সুন্দর ফোন আসছে, মানে ফোল্ডিং ফোনটা ফোল্ড করার পর আইফোনের থেকেও পাতলা হয়ে যাচ্ছে। এই ফোনে তিনটে ক্যামেরা আছে, পঞ্চাশ মেগাপিক্সেলের মেন, পঞ্চাশ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং পঞ্চাশ মেগাপিক্সেলের টেলিফোটো জুম লেন্স এবং পঞ্চাশ মেগাপিক্সেলের পেরিস্কোপিক জুম লেন্স। আর ভিভোর নিজস্ব জাইসের সাথে কোলাবোরেশন তো আছেই। ফোল্ডিং ফোনে যেটা সমস্যা হয়, ব্যাটারি কম থাকে, তাড়াতাড়ি ড্রেন হয়ে যায়, তো এই ফোনে একটা বড় সড়ো ব্যাটারি দেওয়া হয়েছে, ছ হাজার এমএইচ ব্যাটারি। এছাড়া I P rating, I P X eight, X nine, X nine plus, এইসব সব কিছু এই ফোনে থাকছে। অর্থাৎ ফোল্ডিং ফোনের জগতে বেশ সেটা হইচই হতে চলেছে আগামী মাসে। পরের খবরটা বেশ দুঃখের খবর, খারাপ খবর। সনি সম্ভবত স্মার্টফোন বিজনেস থেকে বেরিয়ে যেতে চলেছে। এমনিতেই সনির মোবাইল এখন খুব একটা বেশি বিক্রি হয় না, সনি সব দেশে অপারেট করে না, সনির মোবাইল আমাদের ইন্ডিয়াতেই লঞ্চ হয় না। কিন্তু তবু সনির এক্সপিরিয়া সিরিজের মোবাইলগুলোর একটা চাহিদা রয়েছে, একটা নিশ ইউজার বেসের জন্য সেই মোবাইলটা এখনো কিছু হাইপ তৈরি করে, ক্রেজ আছে তার। কিন্তু সনির এক্সপিরিয়া ওয়ান, সিক্স বা সেভেন, এই যে নতুন ফোনটা লঞ্চ হচ্ছে, সেটা কিন্তু সনি নিজে বানাচ্ছে না, সেটা থার্ড পার্টিকে দিয়ে বানাচ্ছে তারা। এছাড়া সনির থাইল্যান্ড বা চায়নার যে নিজস্ব ওয়েবসাইট আছে, সেখান থেকে মোবাইল সেকশনটাকেই সনি উড়িয়ে দিয়েছে, গায়েব করে দিয়েছে। অর্থাৎ এটা আন্দাজ করা হচ্ছে যে সনির ব্যবসার, বিশেষ করে মোবাইলের ব্যবসার যেরকম অবস্থা, সনি আগামী দিনে সম্ভবত আর মোবাইলের ব্যবসায় থাকবে না। সনির মোবাইলকে আমরা মিস করব। এককালে সনির অনেক ভালো ভালো মোবাইল আসতো, জনপ্রিয় মোবাইল, সুন্দর মোবাইল আমরা পছন্দ করতাম। আপনারা কারা কারা সনির কোন কোন মোবাইল ব্যবহার করেছেন, কি মডেলের মোবাইল, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আজকে শেষ খবর, যুদ্ধের খবর। যুদ্ধের খবর সবসময় খারাপ খবর হয়। পৃথিবীর বিভিন্ন প্রান্তে অস্থিরতা চলছে, সেখানে নতুন মাত্রা যোগ হলো যখন ইসরায়েল আর ইরান পরস্পরের বিরুদ্ধে মিসাইল যুদ্ধে নেমে পড়ল। কিন্তু আমাদের টেক নিউজে এই খবরটা স্পেশাল খবর, তার কারণ দেখা যাচ্ছে যে ইরান এবার যে ইসরায়েলের তেল আবিব বা বিভিন্ন শহরে আক্রমণ করেছে, সেখানে প্রচুর মিসাইল দিয়ে একসাথে আক্রমণ করেছে এবং সেই মিসাইলগুলো ইসরায়েলের মাটি স্পর্শ করেছে, ক্ষয়ক্ষতি করেছে। কিন্তু এটা কি করে সম্ভব? ইসরায়েলের যে আয়রন ডোম সিস্টেম, যেটা প্রোটেক্ট করে তাদেরকে বিভিন্ন মিসাইল থেকে, সেটা পৃথিবীর সেরা বলা হয়। সেটা এতটাই অসাধারণ যে সেটাকে ভেদ করবে এরকম মিসাইল এখনো পৃথিবীতে সেভাবে তৈরি হয়নি। কিন্তু তা সত্ত্বেও ইরানের মিসাইলগুলো যে আয়রন ডোমকে ভেদ করতে পারলো, এর আগেও একাধিকবার যে একটু আধটু পেরেছে বা এবার যে ব্যাপকভাবে পেরেছে, তার পেছনে কারণ এটাই যে পৃথিবীতে যত শক্তিশালী এরকম ডিফেন্সিভ সিস্টেম তৈরি করা হোক, এরকম শিল্ড বানানো হোক না কেন, সেখানে যদি একসাথে প্রচুর মিসাইল দিয়ে আক্রমণ করা হয় তাহলে সেই সিস্টেমটা কনফিউজড হয়ে যায়, সেটাকে চমকে দেওয়া যায়, ফাঁকি দেওয়া যায়, এবং সেটাই ইরান এবার করে দেখিয়েছে আবারও। ক্রমশ এটা প্রমাণ হচ্ছে যে পৃথিবীতে যত শক্তিশালী এরকম অ্যান্টি ডিফেন্স সিস্টেম তৈরি হোক, সেটা পুরোপুরি সুরক্ষা দিতে পারে না কখনোই। তবে হ্যাঁ, আপনি আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে যেতে পারেন, যাতে এই ভিডিওটা আরও দশজন মানুষের কাছে পৌঁছে যায়। আজকের ভিডিও অবধি, দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়।